দিয়ে উঠে, তখন মুমিনদের একটাই পাওয়ার, মুমিনদের বারুদ থাকে না, মুমিনদের গোলা থাকে না, মুমিনদের তাকবীর ধ্বনি দিয়ে মুমিন আগিয়ে যাবে। আমি আল্লাহ আসমান থেকে নুসরত সাহায্য পাঠাবো। আজকে মুসলমান তাকবীর ধ্বনি ভুলে যাওয়ার কারণে বামপন্থীরা আমাদের উপর নির্যাতন করতেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান তাকবীর ধ্বনি ভুলে যাওয়া যাবে না। এটা তো দলীয় স্লোগান, দলীয় স্লোগান না? আমরা তাকবীর দিলে মনে করি এক দল, একটা দল বুঝে ফেলি। কথা বলেন ঠিক কিনা? আমি বলতে চাই, যদি তাকবীর ধ্বনি দেওয়ার পক্ষে কোন দল থাকে, তুমি সেই দলেই শামিল হও। কথা বলেন ঠিক কিনা? কারণ সেটাই হচ্ছে আল্লাহর দল। জোরে বলেন। ওই ছাতা নাতা নেতার নামে তকবীর দিয়ে কোনো লাভ নাই। তকবীর যদি হয় আমার আল্লাহর নামে, জীবন যদি যায় আমার আল্লাহর নামে, মরণ যদি যায় আমার আল্লাহর নামে। ও মুসলমান, যতদিন পর্যন্ত মুমিন আর জীবন বাজি না রাখবে, ততদিন পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের আকাবিরেরা বলেছে, ইসলামী আন্দোলন সেদিন সফল হবে যেদিন কিছু পাগল পাওয়া যাবে, যেদিন কিছু উম্মাদ পাওয়া যাবে যারা দ্বীনের জন্য জীবন দিতে প্রস্তুত হবে, বাতিলের কাছে মাথা নত করবে না, করবে না, করবে না। জিজ্ঞাসা করতে চাই, আমাদের রবকে? আসতে বলবেন না আমাদের রবকে? আরো জোরে বলেন, আমাদের রবকে? আল্লাহ আমাদের রব, এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? আরো জোরে বলেন। সম্মানিত ভাইয়ার আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা হামিম as-সিজদা তিরিশ নম্বর আয়াত নাযিল করে বান্দাদেরকে ওই কথাটাই স্মরণ করিয়ে দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। মুসলমানের মতো আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার। আমাদের রবকে? আরো জোরে বলেন। আল্লাহ বলছে, ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যারা কলু বলে রব্বুনাল্লাহ, আমাদের রব কে? আরো জোরে। আল্লাহ আমাদের রব, এটা স্বীকার করতেছি। দুনিয়ায় আসার আগে আমরা যখন রুহের জগতে ছিলাম, আমরা পাঁচটা স্টেপের মধ্যে থাকবো। জোরে বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না? পাঁচটা স্টেপ: আলমে আরওয়াহ, রুহের জগৎ, আলমে বুতুম, মায়ের পেট, আলমে দুনিয়া অর্থাৎ দুনিয়ার জগৎ, আলমে বারজাখ অর্থাৎ মানে কবরের জগৎ, আলমে আখিরাত আখিরাতের জগৎ। পাঁচটা স্টেপের ভিতরে আঙ্গুলের দিকে তাকান, আমরা মধ্যখানে আছি। কথা বলেন ঠিক কিনা?
আমরা যখন রুহের জগতে ছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জায়গায় প্রত্যেকটা রূহকে এক জায়গায় করার পরে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে প্রশ্ন করেছিলেন, এ বান্দারা দুনিয়ার মধ্যে তো যাবা, আমি আল্লাহ আগে তোমার কাছে স্বীকৃতি দিচ্ছি, আলাস্তু বিরাব্বিকুম, ও বান্দা জিজ্ঞাসা করতে চাই তোমার রব কি আমি? সাথে সাথে আমি আর আপনি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারাই ছিলাম লক্ষ কোটি রূহ একসাথে জবাব দিয়েছিল ক্বালু বালা। সম্মানিত ভাই আমার, তাফসিরে ইবনে আশুর রহমতুল্লাহ আলাইহি তিনি তার তাফসীর গ্রন্থের ভিতরে উল্লেখ করে ডাক দিয়ে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম রূহের জগতে এজন্য আপনাকে আমার কাছে প্রস্তুত মানে প্রস্তুত মানে আপনার আমার কাছে অঙ্গীকার নিয়েছিলেন। অঙ্গীকার নেওয়ার একটা কারণ ছিল, দুনিয়ার মধ্যে আসার পরে দুনিয়ার মধ্যে বান্দা বাটপার হতে পারে, দুনিয়ার মধ্যে বান্দা অন্যায়কারী হতে পারে, দুনিয়ার মধ্যে আল্লাহ ক্ষমতা পায় আমি আল্লাহরে ভুলে যাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতার লোভে অনেকে আল্লাহকে ভুলে যায়। কথা বলেন না কেন ভাই? ও আল্লাহর বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে একত্রিত করে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নাস্তিক মুরতাদ যত পৃথিবীর মানুষের এই পৃথিবীর বুকে আসছিল, তার আগে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে একটা শব্দ উচ্চারণ করিয়েছিল। জিজ্ঞাসা করতে চাই, আমার আল্লাহ প্রথম প্রতিশ্রুতি যেদিন নিয়েছিলেন সেই দিবসে যারা অঙ্গীকারবদ্ধ হয়েছিল তারা দুনিয়ায় এসে যদি আমার আল্লাহকে রব হিসেবে স্বীকার না করে, তাদের মতো মুনাফিক এই পৃথিবীর মধ্যে আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, শুধু এক জায়গায় স্বীকার করলে হবে না। এ বান্দা একবার চিন্তা করে দেখলা না, প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না নাই? জোরে বলেন। নামাজের মধ্যে ও আল্লাহর বান্দারা রুকুতে গিয়ে আমরা কিন্তু সুবহানা রব্বিয়াল আলা পড়ি। এদিকে তাকান আমার দিকে, ও ভাই মাইক না থাকলেও ওয়াজ চলবে ইনশাআল্লাহ। আমরা রুকুতে গিয়ে কি বলি বলেন তো? জোরে বলেন, সুবহানা রব্বিয়াল আযীম, ঠিক না? এখানেও রবের স্বীকৃতি দিচ্ছি। ও আল্লাহর বান্দারা, সেজদার মধ্যে গিয়ে বললাম সুবহানা রব্বিয়াল আলা, জোরে বলেন আল্লাহু আকবার। এভরিডে ইচ্ছা হোক না ইচ্ছা হোক, পাঁচ ওয়াক্ত যদি নামাজ আপনি পড়েন, শুধু ফরজ নামাজ আদায় করেন, তারপরও সাতশত বিরানব্বই বার ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আপনি আল্লাহর রব হিসেবে স্বীকার করতেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। এই হাজী সাহেব পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহকে রব হিসেবে স্বীকার করে, রুকুতে আল্লাহর রব হিসেবে স্বীকার করে, তাকবীরে তাহরিমার ভিতরে আল্লাহকে রব হিসেবে স্বীকার করে, সিজদায় গিয়ে আল্লাহর রব হিসেবে স্বীকার করে।
এভরিডে সতেরো রাকাত কেউ যদি নামাজ পড়ে, ফরজ নামাজ, হিসাব করে দেখা গেল সাতশত বিরানব্বই বার আল্লাহকে রব হিসেবে স্বীকার দিয়ে বলতেছেন, আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের সব। এবার নামাজ পড়ার পরে সাতশত বিরানব্বই বার আল্লাহরে আল্লাহ বলে ডাক দেওয়ার পরে, আল্লাহরে রব হিসেবে স্বীকার করার পরে যারা বাইরে এসে তাগুতি শক্তির কাছে মাথা নত করে, এদের মতো টাটকা মুনাফিক পৃথিবীর মধ্যে আর নাই। জোরে বলবে না ঠিক কিনা বলে? দুনিয়ার মধ্যে দুনিয়ার ক্ষমতার লোভে তখন তাগুতের কাছে মাথা নত করে এমন মানুষ আছে না নাই? আসতে বলেন, আরো জোরে বলেন। তাগুতি শক্তির কাছে মাথা নত করে জিজ্ঞাসা করতে হয় জমিন কার? না না, লজ্জা লাগতেছে নাকি? বলেন জবান খুলে, জমিন কার? ও ভাই, এটা তো একটা স্বীকারোক্তি, এটা আপনার কত দামি কিয়ামতের ময়দানে টের পাবেন। যখন বলেছিলেন আল্লাহ তুমি জমিনের মালিক, আল্লাহ বলছে এ বান্দা তোর এই কথাটা এত পছন্দ হয়েছিল, যা বান্দা তোর মাফ করে দিলাম। বলেন তো জমিন কার? আসমান কার? এই পৃথিবী কার? জিজ্ঞাসা করতে চাই, জমিন যদি আল্লাহর হয়, আসমান যদি আল্লাহর হয়, তাহলে পৃথিবীর শাসন হবে কার হুকুমে? আসতে বলেন কার হুকুমে? ভয় লাগতেছে ভাই, জোরে বলেন কার হুকুমে? কিন্তু হচ্ছে কার হুকুমে? আল্লাহ। তাগুতি শক্তির। ও আল্লাহর বান্দারা, এই যে গরম তাপ প্রদাহ চলতেছে, আমরা সালাতুল ইস্তিসকার নামাজ পড়তেছি কিন্তু কাজে আসে না। কথা বলেন না কেন ভাই? আগেকার দিনে, আজ থেকে পাঁচ থেকে দশ বছর আগে তাকায় দেখবেন নামাজ পড়তে দেরি হয়েছে, নামাজের শেষে দোয়া করতে করতে এমন এক পর্যায়ে তৈরি হয়েছে, দৌড় মেরে দৌড়ায় পালানো লেগেছে পানির জন্য। কথা কন ঠিক কিনা? কিন্তু মুসলমান আজকে সারা বাংলাদেশ ব্যাপী আমাদের নামাজ আদায় করা হচ্ছে, কিন্তু ভাই পানি হয় না, পানি হয় না। আমি বলবো আমি বলবো আল্লাহর জমিনে যত জুলুম নির্যাতনের বেশি চলবে, আল্লাহর আসমানের গজবের দরজাগুলি তত খুলে দেওয়া হবে। জিজ্ঞাসা করতে চাই, আজকের এই পৃথিবীব্যাপী জুলুম অত্যাচার চলছে না চলে না? জোরে বলেন, চলছে না চলে না? এ আল্লাহর বান্দারা, কোন একটা আইন, কোন একটা বিধান ভালোভাবে বাংলাদেশে পালিত হয় না। কথা বলেন ঠিক কিনা? আগেকার দিনে আমরা রাস্তাঘাটে আমরা ভয় পেতাম চোর ডাকাতের। আসতে বল, কথার সাথে যদি মিল থাকে তাহলে জবাব দিতে হবে ভাই। আগেকার দিনে আমরা ভয় পেতাম চোর ডাকাতের, এখনকার দিনে আর চোর ডাকাতের ভয় লাগে না ভাই, এখনকার দিনে পুলিশের ভয়। জোরে বলেন ঠিক কি না? এখনকার দিনে ডাকাতের ভয় লাগে না, এখনকার দিনে যারা আমাদের রক্ষক হবে তারাই আমাদের ভক্ষক হয়ে বসে আছে।
কথা বলেন না কেন ভাই? এজন্য ভাই নির্যাতন যত পরিমাণে চলবে আল্লাহর আসমানের রহমতের দরজাগুলি তত বন্ধ হয়ে যাবে। এজন্য গোটা বাংলাদেশ সহ আমরা গোটা বিশ্বের মানুষেরা আজকে অন্তত পক্ষে বীরগঞ্জের মুসলমানরা আমরা বলতেছি, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন হওয়ার জন্য যদি জীবন লাগে দেওয়ার জন্য রাজি আছি না নাই? কে কে রাজি আছি? দুই হাত তুলে আল্লাহকে দেখায়। সকলে একটু হাতটা জাগায় থাকেন। ও ভাই, তাকবীর দেওয়া কি নফল? জোরে বলেন, তাকবীর দেওয়া কি? ফতোয়া আলমগীরিতে এসেছে, হাত জাগায় রাখেন, কষ্ট হোক। ফতোয়া আলমগীরিতে এসেছে, যখন তাগুত শক্তি মাথা চাড়া দিয়ে উঠে তখন মুমিনদের একটাই পাওয়ার, মুমিনদের বারুদ থাকে না, মুমিনদের গোলা থাকে না, মুমিনদের তাকবীর ধ্বনি দিয়ে মুমিন আগিয়ে যাবে। আমি আল্লাহ আসমান থেকে নুসরত সাহায্য পাঠাবো। আজকে মুসলমান তাকবীর ধ্বনি ভুলে যাওয়ার কারণে বামপন্থীরা আমাদের উপর নির্যাতন করতেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান তাকবীর ধ্বনি ভুলে যাওয়া যাবে না। এটা তো দলীয় স্লোগান, দলীয় স্লোগান না? আমরা তাকবীর দিলে মনে করি এক দল, একটা দল বুঝে ফেলি। কথা কন ঠিক কিনা? আমি বলতে চাই, যদি তাকবীর ধ্বনি দেওয়ার পক্ষে কোন দল থাকে, তুমি সেই দলেই শামিল হও। কথা বলেন ঠিক কিনা? কারণ সেটাই হচ্ছে আল্লাহর দল। জোরে বলেন। ওই সাতানাতা নেতার নামে তকবীর দিয়ে কোনো লাভ নাই। তকবীর যদি হয় আমার আল্লাহর নামে, জীবন যদি যায় আমার আল্লাহর নামে, মরণ যদি যায় আমার আল্লাহর নামে। ও মুসলমান, যতদিন পর্যন্ত মুমিন আর জীবন বাজি না রাখবে ততদিন পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের আকাবিরেরা বলেছে, ইসলামী আন্দোলন সেদিন সফল হবে যেদিন কিছু পাগল পাওয়া যাবে, যেদিন কিছু উম্মাদ পাওয়া যাবে যারা দ্বীনের জন্য জীবন দিতে প্রস্তুত হবে, বাতিলের কাছে মাথা নত করবে না, করবে না, করবে না। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ও ভাই, বোঝা যাচ্ছে তো আলোচনা কোন দিক যাচ্ছে, নাকি বলেন? ও ভাই, ডাইরেক্ট বললে তো এখন তো কল দিলে ধরে ফেলতেছে, ঠিক না? মিস কল দিব, মাঝে মাঝে মিস কল দিলে তো বোঝা যাবে কোন সিম থেকে কল আসতেছে। জোরে বলেন ঠিক কি না?
আমরা যতদিন ইমানি শক্তি নিয়ে বেঁচে থাকবো, বাতিল শক্তিকে বলে দিতে চাই, আমার এই জমিনে একদিন ইসলামের রাজ কায়েম হবে, হবে, হবে ইনশাআল্লাহ। কেউ ঠেকাতে পারবে না, পারবে না, পারবে না। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? সেই দলে শামিল হতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনি দলে শামিল হলেও আল্লাহ বিজয় দিবে, না হলেও দিবে, কিন্তু কপাল পুড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? অনেকেই বলে তোমরা এত কিছু করো তো আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন হয় না কেন? হওয়ার দায়িত্ব আমার না, করার দায়িত্ব আমার। কথা বলেন না কেন ভাই? এ বিজয় আল্লাহ দেবে, করার দায়িত্ব আমার, বিজয় দেওয়ার দায়িত্ব আল্লাহর। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ারা আমার, বলতেছিলাম আল্লাহর রব হিসেবে সব জায়গায় মানা লাগবে না, খালি ঘরে? আসতে বলেন, সব জায়গায় নাই, ঘরে। আল্লাহ।